তো বন্ধুরা, আপনার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে বিষয়টি কী। তো প্রথমে আপনারা অ্যাপসটা ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যায় সার্চ বার পাবেন, সার্চ বারে লিখবেন ওকে মানি, এটা লিখে দিবেন, লিখে দিচ্ছি আমি, ওকে মানি লিখবেন। লেখার পরই 6 নম্বরে যে অপশানটা আছে দেখতে পাচ্ছেন, okay money cash earning app, এটাতে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে। তো প্রথমে ডাউনলোড করবেন, তারপর ইমেল বা মোবাইল নাম্বার দিয়ে আপনারা সাবমিট করে নেবেন। ওটিপি আসবে, সাবমিট করার পর এরকম হোম পেজটা আসবে। তো আমি আগে থেকে আমার সাবমিট করা আছে, আমি কিছু খেলেওছি গেম। তো আমার 124 টাকা 8 পয়সা আছে। তো আপনারা পরে এই গেমগুলি খেলে erning করতে পারবেন। তো কীভাবে আপনারা erning করবেন তো সেটা দেখাচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে জিমেল দিয়ে লগ ইন করে নেবেন, আপনার জিমেলটা শো হবে কর্নারে। তো প্রথমে এই যে দেখতে পাচ্ছেন ক্রস চিহ্ন 30 টাকা যে লেখাটা আছে, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর সঙ্গে সঙ্গে আমাদের ক্রোমে নিয়ে যাবে। ক্রোমে নিয়ে যাওয়ার পর একটা apps দেখাবে, সেই অ্যাপসটা আপনার ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এরকম দেখাবে হোম পেজটা। ডাউনলোড করার পরে যে স্পেস প্রথমে অপশানটাতে ক্লিক করে এরকম আসবে, এখানে একবার করে ক্লিক করবেন, যেই চিহ্নটা আপনার সামনে ওখানে লাগবে তত টাকা এখানে অ্যাড হবে। তো একবার প্রেস করে দেখাচ্ছি আমি, ক্লিক করবেন, আমার 7 টাকা লেগে গেছে। তো লাগার সঙ্গে সঙ্গে একটা অ্যাড দেবে, অ্যাডটা দেখতে হবে। অ্যাড দেওয়ার পর আবার 11 সেকেন্ড আপনাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর তারপর শুরু হয়ে যাবে। তুমি আর একবার দেখাচ্ছি আমি, দেখতে থাকুন বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন আমার 1 টাকা 8 পয়সা হয়েছে। তো এটাকে আপনারা কিভাবে অ্যাড করবেন দেখতে পাচ্ছেন send earning to okay money যে লেখাটা আছে দেখাচ্ছি আমি। এই যে দেখতে পাচ্ছেন send earning to okay money, এখানে প্রেস করবেন, তাহলেই আগের যে অ্যাপসটা আছে ওখানে অ্যাড হয়ে যাবে আপনার টাকাটা। তো এইভাবে অ্যাড হয়ে যাবে, যতবার খেলবেন ততবার অ্যাড হবে। তো আপনারা কীভাবে এবার উইথড্র করবেন, টাকাটা উঠাবেন কীভাবে, মেন কথা এটাই। দেখতে পাচ্ছেন আমরা 124 ছিল, 26 টাকা হয়েছে। তো নিচে কর্নারে দেখতে পাচ্ছি ওয়ালেট, এখানে ক্লিক করে এখানে ফোনপে থেকে বা ওয়ালেট পেটিএম থেকে উঠাতে পারবেন। তো প্রথমে ফোনপে থেকে আমি উঠে দেখাবো। এন্টার your name দেবেন, আপনার ফোনপের যে নামটা আছে ওই নামটা দেবেন, তার মোবাইল নাম্বারটা দিবেন, তারপরে আপনি কত টাকা উঠাবেন সেটা দেবেন। তো এখানে শর্ত হচ্ছে 300 টাকা নিচে ওঠানো যাবে না, 300 টাকা হলে তারপরে উঠাতে পারবেন। তো এখানে 300 টাকা আপনার হতে হবে, তাহলে উঠবে। তো বন্ধুরা এইভাবে আপনারা সব নিচে আরও গেম আছে, এখানে খেলে খেলে আপনারা erning করতে পারবেন প্রতি মাসে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।